নমস্কার বন্ধুরা, তুলসী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি বানাচ্ছি গুলগুলি তালের। এটা তাল পাঁকি। তাল পাঁকি গরম করে করে 2-3 দিন হয়ে গেল। 2-3 দিন গরম করে করে এইটুখানি হয়ে গেছে, ওই জন্য কালারটাও আলাদা হয়ে গেছে। এই তাল পাঁকির মধ্যে আমি দিয়ে দিব এটা চাল গুঁড়ি, একটু নুন, আর দিয়ে দেবো অল্প করে আটা। আর দিয়ে দিচ্ছি চিনি। এইসব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেব। চিনিটা খুব ভালো করে একসঙ্গে চকুটে চকুটে একদম চিনিটা মিলিয়ে দেব। এই দেখুন, এইভাবে বানিয়েছি এটা। এরকমভাবে দেবো, এটা এরকমভাবে গোল গোল পড়ছে, সেই জন্য বুঝে গেলাম যে এটা হয়ে গেছে মাখানা। খুব পাতলাও নয় আর একদম মোটাও নয়। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দিব, সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে ছোটো ছোটো করে এখান দিয়ে দেবো। এইভাবে আমি কিছু দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে আমি লাড়তে থাকবো, লেড়ে লেড়ে লাল লাল করে নেব, লাল লাল করে নামাবো। দেখুন, এইভাবে আমি নাড়তে নাড়তে পুরো দেখুন সব দিক লাল লাল মতন হয়ে গেছে, আর একদম গোল গোলও হয়ে গেছে দেখুন। এবারে আমি এটা নামিয়ে নেব। এই দেখুন, খুব সুন্দর হয়েছে, একদম লাল লাল আর গোল গোলও হয়েছে সাইজটা একদম। এইভাবে আমি আরও কিছু দিয়ে দেবো তেলের মধ্যে। এই দেখুন, আবার তেলের মধ্যে কিছু দিয়ে দিলাম। তেলের পরিমাণ মতন যতটা ধরবে সেই যেন তেলের মধ্যে ডুবে থাকে এগুলো। এইভাবে দিয়েই সব ভেজে নিচ্ছি লাল লাল করে। সবসময় কিন্তু নাড়তে হবে এটা, তাহলে সব দিক লাল লাল হবে একভাবে।
এই দেখুন, একবারে দেখুন লাল লাল হয়ে গেছে, সব দিক একই রকমই হয়েছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম গোল গোল। এই দেখুন আমার সব কিন্তু এগুলো ভাজা হয়ে গেল। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, সব একই রকম হয়েছে। আজকে আমার এই তালের বড়া রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। কিন্তু খুব নরম তুলতুলে হয়েছে একদম, প্রচুর গরম আছে এখন।